কামনা করবেন বিশিষ্ট সমাজসেবী আমাদের সকলের প্রিয় আব্দুল মান্নান গাজী এবং রাজা গাজী ফ্যান্স ক্লাবের সভাপতি সাইফুল্লাহ মোল্লা। দিন উড়িয়ে জোরে হাততালি হয়ে যাক।
চলে গেল। ও পায়রা যাবেনি বলছে,
কোথায় জব্দ হবে? পায়রা চলে যাক, ইউক্রেনে যাক, শান্তির জন্য যাক।
যাক যেখানে যাক।
এবারের ফুটবল উৎসবের সূচনা হবে। প্রথম বছর রাজাগাজী ফ্যান্স ক্লাব আনুষ্ঠানিকভাবে কিক অফ করে ফুটবল খেলার সূচনা করছেন আমাদের সকলের প্রিয়, শুধু বাসন্তীর আইকন নয়, রাজ্যের আইকন হবেন এই প্রত্যাশার ফানুস উড়িয়ে রাজাগাজী ফ্যান্স ক্লাবের চেয়ারম্যান রাজা গাজী। আরে দারুণ শট, দারুণ শট। এবারে।
আজকের সকালটা না আমার অন্যভাবে কেটেছে। আজকের ভাবলাম আমার তো অন্য ঘরে আমরা এখন ঘুমানোর জন্য প্রস্তুত নিয়েছি, আর আমার রুমটাও চেঞ্জ হয়ে গেছে। তাই দেখো সকাল সকাল সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন না আমার পুরোপুরি রং কমপ্লিট হয়নি, আগের দিন তো আপনারা জানতেন আমরা অন্য রুমে ছিলাম। এখন দেখো সব জিনিসপত্রগুলো একটা রুমে ঢুকিয়ে এখন আমরা সেই রুমে চলে এসেছি। আর আমাদের এখানে না মানে বড় ফুটবল খেলা দুদিন হবে, তার জন্য দেখো আমি কি কি বাজারে আনছি না আনছি, কি করছি না কিছু সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখো পুরোপুরি ভিডিওটা ভালো লাগবে। আর সকালবেলা দেখো বাঁধাকপি, ধনেপাতা, চিংড়ি মাছ, টমেটো, বেগুন, সালাতের জন্য শসা, টমেটো, মানে কাঁচা লঙ্কা সব কিছু কিনে দিয়েছে। আর এই দেখো মানে এখন রান্নারও প্রস্তুতি শুরু করে দিয়েছে, রেশমাও চলে এসেছে। আর ছেলে দেখো একটা বড় জার্সি গায়ে দিয়েছে, জার্সিটার নাম হচ্ছে রাজাগাছি ফ্যান ক্লাব, ক্লাব থেকে আমাদের গ্রামে। বরমশাই বাড়ি চলে এসেছে গেঞ্জি চেঞ্জ করতে। আমি ওকে একটু বক বরকে না ব্ল্যাকমেল করছিলাম, তাতে কিন্তু করেই কোনো লাভ হলো না। ছেলের অবস্থা দেখো, বড় একটা জার্সি পরে সে ঘোরাঘুরি করছে, সে ভাবছে আমার ভীষণ ভালো লাগছে, আর স্টাইলটা দিচ্ছে। ছেলে আমার না বড় হয়ে গেছে। আর এখন না আমাদের বাঁধাকপি কোটা কমপ্লিট হয়ে গেছে, আলুও কুটছে, মানে বাঁধাকপি আলু আর সব কিছু রান্নাবান্না শেষ করে আমি একটু রেডি হয়ে নিয়েছি খেলার মাঠে যাব বলে। আর এখানে আর আমার না গালে হচ্ছে জ্বর ঠুটো বেরিয়েছে, দেখো হালকা করে লিপস্টিক পরেছি, ওটা না জল জল করছে। তো এখন দেখো আমার কত বড় বড় হাঁড়িতে রান্না হয়েছে, কেননা অনেকজন লোক কুটুম বলা হয়েছে কি আসবে না আসবে জানি না, তার জন্য আমি রান্না করেছি। যদি বা কেউ না আসে না, আমার মোট কথা মানে তিন দিন ধরে খেতে হবে, কিন্তু কি করব। এ ধরো ডাল রান্না করেছি ধনেপাতা দিয়ে, আর এটাতে করেছি ওই যে বাঁধাকপি, চিংড়ি মাছ, আর ওই ছোলা দিয়ে রান্না হয়েছে আলু দিয়ে। আর এদিকে হচ্ছে কত বড় কড়াটা দেখো, কড়াই করে মাংস রান্না করেছি। জানোই তো অনেক লোক কুটুম রাস্তার ধারে, মানে পাশেই খেলা হচ্ছে, মানে তোমরা সবাই বুঝতে পারছো। তাই চলো এখন আমি একটু তাড়াতাড়ি করে খেলার মাঠে যাব, মানে খেলার যে উদ্বোধনটা সেটা দেখার জন্য। আর আমার পুরো দেয়ালের পেন্টিংটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিচ্ছি। দেখো মানে এটা নতুন করে পেন্টিং হচ্ছিল, আর এখন না পুরোপুরি রং কমপ্লিট হয়নি। তারপর তোমাদের সাথে আমি আমার রুম ট্যুর শেয়ার করব। পুরোটা হলুদে হলুদ হয়ে গেছে, এদিকটা সাদা রেখেছি একটা পেন্টিং করব বলে। তারপরে দেখো খেলার মাঠে চলেও এসেছি। আর খেলার মাঠের লোকজন দেখো, এদিকে হচ্ছে রাজাদা মাঠে গিয়ে মানে আমাদের স্কুল মাঠে পৌঁছেও গিয়েছে। যে উদ্বোধনটা হয় না, তাই যে মানে রয়ে রয়ে আবির মাখিয়ে একটা মানে সুন্দর করে যে গ্লো করেছে, সুন্দর একটা মাঠের মাঝখানে সাজিয়েছে, সেইটা দেখার জন্য যে কেমন হয়েছে সেটা দেখার জন্য সবাই আসে। আমিও ভিতরে এসেছি, নিজেকে একটু বলি দেখাই, মানে আমার তো জানো আমার কাজ কি, তাই ভাবলাম চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর মাঠটা দেখো, আমাদের মাঠটা না ছোট হয়ে গেছে, কিন্তু কি করব, পরের বছরে যখন পুকুর টুকুরগুলো বন্ধ করে দেবে, মাটি দিয়ে ভরাট করে দেবে, তখন না মাঠটা খুব বড় হয়ে যাবে। অন্য অন্য খেলার মাঠের তুলনায় আমাদের মাঠটা একটু ছোট। এটা তো স্কুলের মাঠ, কোনোদিন খেলার মাঠ হয়নি, এই হচ্ছে প্রথম। মানে আমাদের শিমুলতলা বা বাসন্তীও ধরতে গেলে ফার্স্ট টাইম দিবারাত্রি মানে রাত্রের ফুটবল খেলার প্রতিযোগিতা হচ্ছে, এই ফার্স্ট টাইম। দেখো সবাই খুব সুন্দর লাগছে, মানে স্টেজটা প্রচুর লোক এই সময় চলেও এসে, তখন বাজে একটা কুড়ি টুড়ি হবে এরকমই, বা দেড়টা বাজে দেয় তখন আমরা এসেছি। আর মাঠের মাঝখানে রৌদ্রটা বিশাল ছিল, রোদের মধ্যে দেখো আমরা দাঁড়িয়ে আছি। আমার দুটো নন্দাইও এসেছে যে, আর আমি দেখো ব্ল্যাক আর রেডে মুখটা না পুরো লাল হয়ে যাচ্ছে আমার।
ওই না, ওরা বসে আছে।
কারা কারা বস, হ্যাঁ
একটু দেখে যাই, দাঁড়া। ব্যান্ড পার্টি গুলো এখানে বসে আছে।
ধন্যবাদ জানাই। জন্য আমি অনুরোধ করব, আমাদের এই গ্রামে বর্ষিয়ান বিশিষ্ট সমাজসেবী, আমাদের সবার সমস্ত মানুষের কাছে আমি আবেদন করব, আমার পক্ষ থেকে নিবেদন করব, আপনারা প্রত্যেকে এই মাঠে উপস্থিত হয়ে এই খেলাটা ক্লাবের নামে হতে পারে, কিন্তু খেলাটা যে জায়গাটা হচ্ছে সীমন্ত, এত বড় একটা টুর্নামেন্ট ডে নাইট চলে আসেন।
কি আমি ওই জন্য এই কুর্তিটা পরে নিচ্ছি।
ফার্স্ট ম্যাচ আমাদের শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। অতিথি
এখানে এই এই ওটা যাবে না, বিশাল
তার জন্য অনেক এমএলএ মানুষের মধ্যে আনন্দ দিতে পারি। যারা দর্শক বন্ধু যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা টিম মালিক যারা এখানে এসেছেন, আমাদের ক্লাবের পক্ষ থেকে তাদের প্রত্যেকে হোয়াটসঅ্যাপে এবং গ্রুপে খেলার নিয়ম নীতি আদর্শ সবই কিছু, যে দল জিতুক, দুটোই দল মাঠে হয়তো খেলা করবে, জিতবে কিন্তু একজন। যে মাঠের যে চারিদিকে যে ব্যারিকেড আছে সেখান থেকে তাদেরকে, এবং এই মাঠে যারা রেফারি আছে তারা সব বাইরে, স্থানীয় নয়। ক্লাবের পক্ষ থেকে আগেই যেদিন আমরা বিভক্ত যে নার্সিংহোম আছে, বিভিন্ন নার্সিংহোম বিভিন্ন আর জুড়ে আমি প্রত্যেকের অনুরোধ করবো তাদেরকে হাততালি দিয়ে সম্বর্ধনা জানানোর জন্য।
জন্য জোরে হাততালি, যত জোর আছে। লতায় থাকুক বুকে চির আলিঙ্গন, ছিল না ছিল না দুটি বাহুর বন্ধন। নিবেদন করব কাঁঠালবেড়িয়া ভাই ভাই সংঘ আর আট নম্বর আজাদ সংঘ, দুটো দলকে মাঠে নামার জন্য।
আর এদিকে হচ্ছে এসকে ওয়াই এক্সচেঞ্জ যে লটারি, সেই গ্রুপটা ঢুকেও গিয়েছে। আর এই হচ্ছে ইসুফদা আগে চলে গেল ব্ল্যাক কালারের গেঞ্জি, উনি আমাদের এখানে সেকেন্ড প্রাইজ মানে নব্বই হাজার টাকা উনি ডোনেট করেছে। আর উনি মাঠে পরিদর্শন করছে। আর তারপরে দেখো সবাই বলছে মাঠের মধ্যে খেলাটা উদ্বোধন হবে, আর তার মধ্যে পায়রা উড়াবে, সেগুলো দেখানোর জন্য সব মানুষ ভিড় করে আছে স্টেজের সামনে। আর আমরা যে কর্নাটের স্টেজে আছি, কর্নাটের স্টেজটা আমরা কিছু না দেখতে পাচ্ছি না। দেখো সবাই এখন মাঠের মাঝখানে চলে যাচ্ছে, আর আমরা ভাবছি যা আমরা একটু যেতে পারলাম না। তাই দেখো সবাই গোল হয়ে দাঁড়িয়ে পড়েছে। আর বর ওখান থেকে না আমাকে দেখতেও পেয়েছে, বলছে চলে এসো নিচে নেমে দেখো। তাই আমরাও ছুটে ছুটে চলেও গেলাম। তারপরে দেখছি সবাই গোল হয়ে দাঁড়িয়ে পড়েছে, আমিও ছুটতে ছুটতে চলে গিয়েছি মাঠের মধ্যে। এই যে ভালোবাসাটা কজনই দেয় বলো, কিন্তু আমার বর আমাকে দেখতে পেয়েও চলেও এসেছে, বলছে নেমে এসো এখানে উদ্বোধনটা দেখে তারপর তোমরা বাড়িতে চলে যাও। তাই আমি বললাম ঠিক আছে চলো এখন উদ্বোধনটা তোমাদের সাথে শেয়ার করি।
ভালো থাকবেন, যখন বলবো তখন।
ও এ আমি তো দেখতে পাইনি গো, সব লম্বা লম্বা।
পায়রা উড়িয়ে সেটা জাতীয় সঙ্গীত বাজবে, খেলোয়াড়েরা দাঁড়িয়ে থাকবেন, আমরা স্বর্ণ একদম পুরো ন্যাশনাল খেলার আদলে হবে। পায়রা উড়িয়ে শান্তির প্রতীক, অ্যাম্বাসাডর অফ পিস, শান্তির দূত পায়রা উড়িয়ে সবার মঙ্গল কামনা করবেন বিশিষ্ট সমাজসেবী আমাদের সকলের প্রিয় আব্দুল মান্নান গাজী এবং রাজা গাজী ফ্যান্স ক্লাবের সভাপতি।
সাইফুল্লাহ মোল্লা দিন উড়িয়ে জোরে হাততালি হয়ে যাক।
চলে গেল। ও পায়রা যাবেনি বলছে,
কোথায় জব্দ হবে? পায়রা চলে যাক, ইউক্রেনে যাক, শান্তিপ্রেমে যাক।
যাক যেখানে যাক।
এটা করবে রে এটা।
ওটা ড্রোন, ড্রোন ওটা লাইটের এতে মানে ফোনে দেখা যায়।
খুব রোদ পড়ছে, ওপরের দিকে তাকানো যায় না।
এ দাঁড়া,
বল দাও, সেন্টার সার্কেলে বল দাও, আপাতত একটা হলেই হবে। বলটা বসিয়ে দাও। একটা ওই রাস্তাটা একটু খালি করে দিতে হবে, কিক অফ করে খেলার সূচনা হবে। হ্যাঁ, বলটা বসিয়ে দাও। কিক অফ করে এবারের ফুটবল উৎসবের সূচনা হবে। প্রথম বছর রাজাগাজী ফ্যান্স ক্লাব আনুষ্ঠানিকভাবে কিক অফ করে ফুটবল খেলার সূচনা করছেন আপনাদের সকলের প্রিয়, শুধু বাসন্তীর আইকন নয়, রাজ্যের আইকন হবেন এই প্রত্যাশার ফানুস উড়িয়ে রাজাগাজী ফ্যান্স ক্লাবের চেয়ারম্যান রাজাগাজী।
এই তো গোল!
আরে দারুণ শট, দারুণ শট। এবারে আমরা সবাই মঞ্চে যাব, খেলোয়াড়েরা থাকবেন, রেফারিরা থাকবেন, তখন জাতীয় সঙ্গীত বাজবে। চলুন আমরা আমাদের আমন্ত্রিত অতিথি অভ্যাগত আমাদের মঞ্চে নিয়ে যাই। আমাদের সদস্যরা, ছোটরা সব মাঠের বাইরে চলুন, সবাই চলুন।
আমি রোশন কাকু কাঁধে ব্যাগ দিলে যারা দিচ্ছি।
রাজাগাজী ফ্যান্স ক্লাবের প্রিয় সম্পাদক আলী হোসেন সর্দার, আমির হোসেন গাজী আমাদের কোষাধ্যক্ষ, দুজনে মিলে দুটো সেল ফাটাবেন। ফাটবেন দুটো সেল, শুরু হয়ে যাবে খেল। ঠিকঠাক বলতে না পার আমার তো জেল। চলুক হাততালি, চলুক চলুক হাততালি। সন্ধ্যার পরে হলে দেখুন অনিন্দ সুন্দর লাগে।
রাত্রেবেলা তো কিছু বোঝা যায় না।
এটা কি আগুন ভালো করে দেওয়া হয়েছে? দেখুন, আকাশের এই মিটি মিটি তারার সাথে কইব কথা।
চ চ, পুরো মাঠের কেমন লাগছে? ইউটিউব ইউটিউব ইউটিউবে ইউটিউব। আবার রাইল সোনা আজকের হিরো হয়ে গেছে। একটা হলুদ গেঞ্জি পরেছে, জিন্স প্যান্ট পরেছে। দেখি আব্বু, তুমি খেলার মাঠে গিয়েছিলে?
হ্যাঁ বাবা ঘুরে বল।
পপুর খুঁজে পাওনি? তা চলে এসো, আবার ভাত খাবে, চলে এসো।